নেতার দলাদলি আমরা চাই না। বাংলাদেশের সেকেন্ড ম্যানও ছিল নোয়াখালীতে, একটা এয়ারপোর্ট করতে পারে নাই, একটা ভালো ট্রেন রেলওয়ে স্টেশন স্থাপন করতে পারে নাই, নোয়াখালীতে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করতে পারে নাই, নোয়াখালীতে একটা মেডিকেল কলেজ করতে পারে নাই পূর্ণাঙ্গ। নোয়াখালীবাসীর জন্য এয়ারপোর্ট তো দূরের কথা, একটা সিটি কর্পোরেশন ঘোষণা করতে পারে নাই। আল্লাহর ওয়াস্তে ঘৃণা আর হিংসার আর জেলাসের চোখকে ফিরিয়ে নেন, অন্তরকে প্রশস্ত করেন, আকাশ থেকে শিক্ষা নেন। নোয়াখালীবাসীর হক, তাদের পাওনা, তাদের দাবি, ন্যায্য দাবি অনতিবিলম্বে নোয়াখালীকে ঘোষণা করতে হবে। আমার নোয়াখালী অর্থে বিত্তে নাম্বার 1 পুরো বাংলাদেশে। তাহলে আমার নোয়াখালীতে একটা, আমার নোয়াখালী মানুষের জন্য একটা এয়ারপোর্ট কেন করা হয় নাই? বাংলাদেশে চতুর্দিকে সারা বিশ্বে 10,000 রেমিটেন্স যখন দেশে আসে, তাদের সেখানে এয়ারপোর্টে হেনস্থা হতে হয়, গাড়িতে বাস রিজার্ভ করতে, মাইক্রো রিজার্ভ করতে তারা হয়রানি হতে হয়। তাদের জন্য ডোমিন হাউস একটা এয়ারপোর্ট কেন করা হয় নাই? নোয়াখালীতে আন্তর্জাতিক মানের একটা রেলওয়ে করা হয় নাই। নোয়াখালীতে কেন একটি ভালো ট্রেন দেওয়া হয় নাই? এখনো যদি আমরা চট্টগ্রাম যেতে হয়, আমাদের বাংলাদেশের অন্যতম এক জেলা চট্টগ্রাম, সেখানে আমার দেশের নোয়াখালী মানুষ যেতে হলে কুমিল্লা লাকসাম হয়ে ট্রেনে যেতে হয়। নোয়াখালীতে ভালো একটা ট্রেন ব্যবস্থা কেন চট্টগ্রামের জন্য রাখা হয় নাই? নোয়াখালীর মানুষ এখন পর্যন্ত অন্যান্য জেলা যখন নোয়াখালীতে আসে, তারা যখন আমাদের নোয়াখালী দেখে, আমাদের তখন লজ্জা মাথা নিচু হয়ে যায়। আমাদের এই নোয়াখালীতে নেতার অভাব নাই, এত নেতার ভারে নোয়াখালী কিছুটা তলায় গেছে। নোয়াখালীতে এত নেতা, এত শিল্পপতি, তারা শুধু ঢাকাকে প্রতিষ্ঠিত করে, তারা চট্টগ্রামকে প্রতিষ্ঠিত করে। তারা যদি নোয়াখালীকে প্রতিষ্ঠিত করতো, তুমি কলকারখানা করো, তুমি নোয়াখালীতে করো। শুধু 20 জন শ্রেষ্ঠ ধনীর মধ্যে নোয়াখালীর 11 জনই হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জের। তারা যদি প্রকল্পগুলো, কলকারখানা ইন্ডাস্ট্রিগুলো নোয়াখালীতে করে, তাহলে আজকে নোয়াখালী মানুষের কাছে বিভাগ খুঁজতে হতো না, বিভাগ নোয়াখালীতে দৌড়ে চলে আসতো। আমার প্রাণের দাবি, যদি এবারে আমাদেরকে অন্য কোনো জেলার সাথে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, মনে রাখবেন, যে যেই মাসলাকে আছি, যেই দল মত নির্বিশেষে আমরা রাজপথে আমাদের সবকিছু নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো। এদেশকে আমরা অতিষ্ঠ করতে চাই না। যদি ভালো চান, আমাদের উপর অন্যায় বিচার করবেন না। এত বছর যারা যারা বিভাগ চায় নাই, বরিশাল বিভাগ চায় নাই, তাদেরকে দিয়েছেন। সিলেট বিভাগ চায় নাই, তাদেরকে দিয়েছেন। আমাদেরকে বঞ্চিত করতেছেন কেন? রেমিটেন্স 10 লক্ষ যদি বন্ধ করে দেয়, নোয়াখালীর মানুষ কলকারখানা বন্ধ করে দেয়, সচিবালয় থেকে শুরু করে যতগুলো প্রশাসন আছে বন্ধ করে দেয়, 1 ঘন্টার মধ্যে বাংলাদেশ অচল হয়ে যাবে।